পাই গেছি আজকে ইগারে। কিয়া কলিং বেল সাপ দিকাল উপরে উঠে যাও কেন? আজকে তুই কাবিলা জালে আটকা, আসামি কট।
দে ওরে আমার হাতে দে।
ভাই এগা ছোট মানুষ, এগার অন্য ট্রিটমেন্ট দিতে হবে, আপনি ভিতরে ঢুকেন। আসামি আজকা দচ্ছি আজকা, আসামি আজকে পুরা কট। তুই কি উপরে তালা তুমি খাও?
হ্যাঁ।
তো উপরে তালা থাকে আমি কলিং বেলটা কিলে সাপ দাও, শতানা লাড়ে কেন?
হ্যাঁ।
ভাই একে বলে নাড়ায় না। ভাই একে আমনে এই দিয়ে দিল। এ তোমার নাম কি?
তোমার নাম কি?
চিন্তা করছেন অবস্থা? এই আরে আর নাম জিগে। আর নাম কাবিলা, I Noakhali পলিসের মেনের হলা। তোমার নাম কি?
আমার নাম জায়েফ, আমি তারেকের পোলা।
বাবুরে হোলা ইগা চোখে মুখে শতানি ভাইয়া।
তোমার নাম কি?
আমার নাম পাশা।
তুমি কার পোলা?
এই,
দেখছেন ইগার অবস্থা দেখছেন?
আমরা তোমার ইন্টারভিউ নিতাছি না তুমি আমগো ইন্টারভিউ নিতাছো?